আজকে আমরা কনফিডেন্স সিমেন্ট লিমিটেড এর স্টক নিয়ে আলোচনা করব। শেয়ার মার্কেটে লাভের উদ্দেশ্যে মানুষ বিনিয়োগ করে থাকে, কম দামে কিনে তা বেশি দামে বিক্রি করা। তবে এটা এমন একটা মার্কেট যেখানে টাকা হাওয়া হতে বেশি সময় লাগে না। শেয়ার বাজার নামক মুদ্রার দু পিঠ আছে, তা হলো রিস্ক আর রিওয়ার্ড। অর্থাৎ লাভের সম্ভাবনা যেমন বেশি, লোকসানের ঝুঁকিও তত বেশি। যদি একটি স্টক বেশি দামে ক্রয় করা থাকে এবং স্টকটি প্রাইস কোনো কারণে লো হলে এবং সেই সময় আরও কিছু স্টক কিনে অ্যাডজাস্ট করলে কিছুটা এভারেজ বা লস কভার করা যেতে পারে। তবে এটা ডিপেন্ড করবে স্টকটির প্রাইস ওঠানামার উপরে। মনে রাখতে হবে, বিক্রির সময় নয়, বরং কেনার সময় লাভের বিষয়টি নিশ্চিত করতে হবে। কেনার সময় বেশি পড়ে গেলে লাভের সম্ভাবনা একটু হলেও কমে আসবে। কনফিডেন্স সিমেন্ট একটি বৃহত্তম সিমেন্ট উৎপাদনকারী কোম্পানি, যা বাংলাদেশের প্রথম বেসরকারি খাতের সিমেন্ট প্রস্তুতকারক কোম্পানি। 1990 সালের গোড়ার দিকে প্রতিষ্ঠিত হয়। কনফিডেন্স সিমেন্ট ঢাকা স্টক এক্সচেঞ্জের স্টক ইন্ডেক্সে তালিকাভুক্ত। কনফিডেন্স সিমেন্ট শেয়ারটির ভ্যালুয়েশন নিয়ে আমরা আলোচনা করব। এটা ওভারভ্যালুড না আন্ডার ভ্যালুড তা দেখার চেষ্টা করব। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই ভিডিওর সম্পূর্ণ ডাটা পাবলিকলি অ্যাভেলেবল, শুধুমাত্র এডুকেশনাল পারপাজে তৈরি করেছি। এই ভিডিওর মাধ্যমে আমি স্টককে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে কোনো ধরনের পরামর্শ, সাজেশন বা নির্দেশনা দিচ্ছি না। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনেও বুঝে বিনিয়োগ করুন। মনে রাখবেন, টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, তাই দিন শেষে সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। এই শেয়ারটি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল চার্ট অ্যানালাইসিস করলে আমরা খুব সহজে বুঝতে পারবো এই শেয়ারটির অবস্থান। এই শেয়ারটির বর্তমান মার্কেট ভ্যালু আপ অ্যান্ড ডাউনের মধ্যেই আছে। PE ratio, EPS, NAV, NOCFPS, dividend pay out, dividend yield সবাই মোটামুটি ভালো আছে বলা চলে, তবে লোনের পরিমাণ বেশি। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। Confidence group of companies limited বা কনফিডেন্স গ্রুপ হলো একটি বাংলাদেশি কোম্পানি। এটি 1991 সালে সিমেন্ট তৈরির মাধ্যমে তার কার্যক্রম শুরু করে। কনফিডেন্স সিমেন্ট লিমিটেড বাংলাদেশের প্রথম বেসরকারি খাতের সিমেন্ট প্রস্তুতকারক কোম্পানি, যা 1990 সালের গোড়ার দিকে প্রতিষ্ঠিত হয়। এছাড়া এটি বিদ্যুৎ উৎপাদন এবং স্পুন প্রি স্ট্রেসড কনক্রিট খুঁটি তৈরির সাথেও জড়িত। এটি এই অঞ্চলে 34 বছরেরও বেশি সময় ধরে ব্যবসা করছে। কনফিডেন্স গ্রুপের সভাপতি রেজাউল করিম এবং সহসভাপতি ইমরান করিম। কনফিডেন্স একটি সিমেন্ট উৎপাদনকারী কোম্পানি। এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম।
কনফিডেন্স সিমেন্ট হলো ডিএসইতে এ ক্যাটাগরির শেয়ার। সেক্টর হচ্ছে সিমেন্ট। সিমেন্ট খাতের বৃহত্তম কোম্পানি কনফিডেন্স সিমেন্ট প্রতিষ্ঠিত হয় 1991 সালে এবং কোম্পানিটি 1995 সালে ঢাকা ইন্ডেক্সে তালিকাভুক্ত হয়। এর টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে 8.63 কোটি টাকা। কোম্পানিটির অথরাইজ ক্যাপিটাল হচ্ছে 1000 মিলিয়ন টাকা। পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 86.25 কোটি টাকা, যা নাকি টোটাল অথরাইজ ক্যাপিটালের 86.3%। মার্কেট ক্যাপিটাল হচ্ছে 461.46 কোটি টাকা। ফান্ডামেন্টালি এই শেয়ারটি খুব স্ট্রং শেয়ার। বিজনেস গ্রোথ বা রেভিনিউ ভালো হচ্ছে। যেহেতু কোম্পানিটি হলো এ ক্যাটাগরির শেয়ার, আমরা যদি কোম্পানিটি ক্রেডিট রেটিং দেখি তাহলে দেখা যাবে লাস্ট ক্রেডিট রেটিং অনুসারে কোম্পানিটি লং টার্মে AA3 position এবং শর্ট টার্মে ST2 পজিশনে আছে। এখন আমরা এই কোম্পানিটি 2025 সালের ইন্টারিম ফিনান্সিয়াল পারফরমেন্স দেখব। Confidence Cement is the pioneer cement manufacturing company in the Bangladesh. এই কোম্পানিটির টার্নওভার, নেট প্রফিট, ইপিএস এবং NAV ফার্স্ট কোয়ার্টারের তুলনায় হাফ ইয়ারলিতে অনেক বেড়েছে বা পজিটিভ ডাটা আমরা দেখতে পাচ্ছি। কনফিডেন্স সিমেন্টের নেট প্রফিট গ্রোথ হচ্ছে 177.41% 2024। নেট প্রফিট গ্রোথে কনফিডেন্স সিমেন্ট 2023-এর তুলনায় 2024-এ অনেক ভালো করেছে। এখন আমরা এই কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখব। কোম্পানিটির শর্ট টার্ম এবং লং টার্ম দুই অ্যাসপেক্টেই লোন আছে। কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও হচ্ছে 88.6%। এখানে আমরা দেখতে পাচ্ছি শর্ট টার্ম লোনের পরিমাণ বেশি এবং লং টার্মের জন্য লোন আছে। এটা একটা গুড সাইন নয়। তারপরও কোম্পানি সম্প্রসারণের জন্য লোন নিতে হয়। যে কোম্পানিতে প্রচুর পরিমাণ লোন থাকে, অ্যাজ এ ভ্যালু ইনভেস্টর হিসেবে সে কোম্পানিতে লং রানের জন্য আমরা ইনভেস্টমেন্টে যাব না। ডেপ্ট জিনিসটাকে আমাদেরকে ইগনোর করার চেষ্টা করতে হবে। এখন আমরা এই কোম্পানিটির আর্নিং পারফরমেন্স দেখব। বেসিক ম্যাটেরিয়াল ইন্ডাস্ট্রি গ্রোথ হচ্ছে 4.2%, নেট প্রফিট গ্রোথ হচ্ছে 177.41% এবং রিটার্ন অন ইকুইটি হচ্ছে 12.8% এবং নেট মার্জিন গ্রোথ হচ্ছে 21.5%। ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি তবে দেখব যে বর্তমান প্রাইস 53 টাকা 50 পয়সা। 52 সপ্তাহের মধ্যে মোটামুটি একটা রেঞ্জের মধ্যেই ছিল। সর্বোচ্চ প্রাইস ছিল 89 টাকা 70 পয়সা এবং সর্বনিম্ন ছিল 43 টাকা 10 পয়সা। NAV হচ্ছে 74 টাকা 75 পয়সা। এনএভির থেকে বর্তমান প্রাইসটা কম আছে। ইপিএস অ্যানুয়াল 2024-এ 8 টাকা 73 পয়সা ছিল। আমরা দেখতে পাচ্ছি NOCFPS Q3 2024-এ 2 টাকা 47 পয়সা ছিল। এছাড়া এই শেয়ারটিতে খুব একটা ভেরিয়েশন আমরা দেখতে পাইনি, মোটামুটি একটা ডাউন ট্রেন্ডের মধ্যেই ছিল।
এখন আমরা এই কোম্পানিটির পিই রেশিও বা মূল্য আয় অনুপাত দেখব। বর্তমান পিই রেশিও হচ্ছে 4 টাকা 4 পয়সা। গত বছর পিই রেশিও ছিল 7 টাকা 76 পয়সা। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশক হল পিই রেশিও বা মূল্য আয় অনুপাত। কোম্পানিটির ইন্টারিম পিই হচ্ছে 4 টাকা 15 পয়সা এবং অডিটেড পিই হচ্ছে 6 টাকা 29 পয়সা। আমরা যদি কনফিডেন্স সিমেন্টের তার ইন্টারিম পিইর সাথে তার যে এক্সিস্টিং পিয়ার কোম্পানিগুলো ঢাকা স্টক এক্সচেঞ্জে লিস্টেড আছে তাদের সাথে কম্পেয়ার করতে চাই, দেখা যাবে অন অ্যান এভারেজ অন্যান্য সকল কোম্পানির তুলনায় কনফিডেন্স সিমেন্টের ইন্টারিম পিই খুবই কম। That means upcoming ইয়ারে কোম্পানি তার পিয়ার কোম্পানিগুলোর তুলনায় বেশি রেভিনিউ দেওয়ার পসিবিলিটি আছে। NAV হলো নেট সম্পদ মূল্য। এটি শেয়ার প্রতি কোম্পানির নেট সম্পদের মূল্য প্রদর্শন করে, যা কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যের পরিচায়ক। এটি কোম্পানির শেয়ার প্রতি কত টাকার সম্পদ আছে তা জানতে পারবেন এই NAV দেখে। বর্তমান কনফিডেন্স সিমেন্টের NAV হচ্ছে 74 টাকা 75 পয়সা এবং বর্তমান প্রাইস হচ্ছে 53 টাকা 50 পয়সা। 2023 সালে কোম্পানিটির NAV ছিল 69 টাকা 89 পয়সা। এখন আমরা এই কোম্পানিটির net operating cash flow per share বা NOCFPS দেখব। শেয়ার প্রতি আয়ের চেয়ে শেয়ার প্রতি নগদ প্রবাহ বা নিট আয় কোম্পানির শক্তি বা গতিশীলতা বোঝার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ইপিএস ম্যানিপুলেট করা সহজ, কিন্তু NOCFPS ম্যানিপুলেট করা কঠিন। তাই বলা যায় NOCFPSই হচ্ছে কোম্পানির প্রকৃত আয়। কনফিডেন্স সিমেন্টের NOCFPS হলো 2 টাকা 47 পয়সা 2024 Q3 এবং -2 টাকা 78 পয়সা 2024 অ্যানুয়াল। যে কোনো নির্ধারিত সময় একটি কোম্পানি শেয়ার প্রতি লাভ বা লস করছে তার হিসেব হচ্ছে ইপিএস। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দিবে এই ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে 4টি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। চলতি বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে 13 টাকা 24 পয়সা এবং আগের হিসাব বছরের একই সময়ে ছিল 8 টাকা 73 পয়সা। ইপিএস হচ্ছে 13 টাকা 24 পয়সা এবং প্রফিট হচ্ছে 75.33 কোটি টাকা। এক বছর একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএসের যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকেই লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকেও লভ্যাংশ বিতরণ করা হয়। 2024-এ কোম্পানিটি 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। কনফিডেন্স সিমেন্টের 2024-এ 13.87% পে আউট দিয়েছে। রিজনেবল পে আউট মেনটেন করতেছে। কনফিডেন্স সিমেন্টের রেকর্ড ডেট ছিল 30শে সেপ্টেম্বর 2024। কোম্পানি ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ তাকে ডিভিডেন্ড য়িল্ড বলা হয়। কনফিডেন্স সিমেন্টের ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 1.87%। এখন আমরা এই কোম্পানিটির কারেন্ট শেয়ার হোল্ডিং এবং ফ্রি ফ্লোট দেখব। এই কোম্পানিটির স্পন্সর পরিচালকদের 30.34% অংশীদারিত্ব রয়েছে, যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের 37.21% এবং সাধারণ জনগণের আছে 32.45%। বেশিরভাগ শেয়ার আছে ইনস্টিটিউটের হাতে।
কনফিডেন্স সিমেন্ট স্টকটির ফ্রি ফ্লোট হচ্ছে 69.66%। আমরা জানি ফ্রি ফ্লোট শেয়ার যত বেশি হয় তত ভালো, তবে ভালো কোম্পানির শেয়ার স্পন্সর ডিরেক্টর বেশি রাখে বা তাদের হোল্ডিংটা বেশি থাকে। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে আমরা দেখতে পাচ্ছি 55.22-এ আছে। 2024-এ সেপ্টেম্বর মাসে আরএসআই 69-এর উপরে উঠেছিল। এরপর এটা সাইডে মুভমেন্টে থেকে একটু নিচে নামার পর আবার উপরে ওঠার চেষ্টা করেছিল। তারপর আবার 2024-এ নভেম্বর মাসে উঠে 70-এ যায়, আবার নিচে নামার চেষ্টা করেছিল, কিন্তু বর্তমান স্টকটির আরএসআই হচ্ছে 55.22। তবে আমার কাছে মনে হচ্ছে ভলিউম বাড়লে শেয়ারটির দাম বাড়বে। মার্কেট যদি স্টেবল থাকে তবে প্রাইস হাই হবে বলে আশা করা যায়। আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাবো 2024-এ আগস্ট মাসে বেশ একটা কারেকশন শেষ করে আবার বুলিশ মোমেন্টাম তৈরি হয়েছিল। এরপর অল্প স্বল্প বুলিশ মোমেন্টাম শেষ করার পর আবার ছোট একটা কারেকশন শেষ করে আপট্রেন্ডে যাওয়ার জন্য ট্রাই করেছিল। এখন একটা ক্রসওভার হবে বা প্রাইসও হাই হবে, অর্থাৎ বুলিশ পার্টে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লু লাইনটা উপরে গেছে এবং অরেঞ্জ লাইনটা নিচে গেছে। হিস্টোগ্রামে দেখতে পাচ্ছেন ডার্ক গ্রিন কালার অলরেডি শুরু হয়ে গেছে, অর্থাৎ আপট্রেন্ড মোমেন্টামে আছে। মার্কেট যদি স্টেবল থাকে তবে প্রাইস হাই হবে বলে আশা করা যায়। এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। ডে চার্ট আপনারা দেখতে পাচ্ছেন স্টকটির প্রাইস 2024-এ প্রথম সপ্তাহে হাসিনা আওয়ামী শাসনের অবসানের পর 9 সেপ্টেম্বর 2024-এ স্টকটির দাম 88 টাকা পর্যন্ত উঠেছিল, কিন্তু সেটা কন্টিনিউ করতে পারে নাই। কমতে কমতে স্টকটির দাম এখন 53 টাকা 55 পয়সায় নামে। 2015 সালের মে মাসে স্টকটির সর্বনিম্ন দাম ছিল 52 টাকা, আর এখন দাম হচ্ছে 53 টাকা 55 পয়সা, অর্থাৎ 2015 সালের দামে চলে এসছে। আপনি যদি 52 থেকে 55 টাকার মধ্যে পান তবে এখন একটু একটু করে এন্ট্রি দিতে পারেন। এই মুহূর্তে আর কারেকশন হওয়ার পসিবিলিটি নাই বললেই চলে। এখন স্টকটির দাম আপট্রেন্ডে যাবে বলে আমরা ধরে নিচ্ছি, ধীরে ধীরে বাউন্স ব্যাক করবে। আর আপনার যদি 84 টাকা, 80 টাকা এবং 76 টাকায় কেনা থাকে তবে অবশ্যই এখন স্টক কিনে এভারেজ করতে পারেন। ভবিষ্যতে এই দামে স্টকটি নাও পেতে পারেন। আমার কাছে মনে হচ্ছে রিটেস্ট প্রসেস শেষ করার পর এই ট্রেন্ডটা ক্যারি করবে, অর্থাৎ প্রাইসটা 56, 60 এবং 64 টাকার যাওয়ার পসিবিলিটি খুবই বেশি। এক্ষেত্রে আমাদের একটু সময়ক্ষেপণ করতেই হবে। কনফিডেন্স সিমেন্ট একটি বেসরকারি খাতের সিমেন্ট প্রস্তুতকারক কোম্পানি এবং এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। তবে আমরা বলতে পারি কনফিডেন্স সিমেন্ট স্টকটি বর্তমান যে বাজার মূল্য আছে 53 টাকা 50 পয়সা, তা খুবই কম। যারা লং কিংবা শর্ট টার্ম investing য়ে আগ্রহী তারা কনফিডেন্স সিমেন্টে প্ল্যান রাখতে পারেন। এই সময় আমরা মনে করি কনফিডেন্স সিমেন্টের ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি বাড়াতে হবে, কারণ কোম্পানিটির লোন আছে।
এছাড়া শেয়ারটার ফান্ডামেন্টাল ডাটাতে সব কিছু পজিটিভ, যার কারণে অনেকের আগ্রহের কারণ হতে পারে। তবে আমরা বলতে পারি কনফিডেন্স সিমেন্টের net profit growth is increase tremendously 177.41% 2024-এ। এটা একটা গুড সাইন। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ঘুরে দাঁড়াচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের আস্থা ফিরে আসছে এবং স্টকটির দাম খুবই কম, সেহেতু এখন এন্ট্রি দিলে ভবিষ্যতে দাম বাড়বে বলে মনে করছি। যেহেতু কনফিডেন্স সিমেন্ট একটি সিমেন্ট উৎপাদনকারী কোম্পানি আর কনফিডেন্স সিমেন্টের প্রাইস এখন ডাউন ট্রেন্ডে আছে, এই সময় যদি আমরা দীর্ঘমেয়াদের জন্য ইনভেস্ট করি তাহলে ভবিষ্যতে Financial Freedom দিতে পারবে বলে আশা করা যায়।